মামা তো ফালতু যদি কিছু না
জায়গা থেকে চলে চলে গেছি, একটাই কথা, হারিয়ে গেছে বিশ্বাস আর জয় আশ্বাস।
উশৃঙ্খলা করছি আমরা, উশৃঙ্খলা করছি আমরা স্যার।
ভাই একটু সামনেটা ছাড়ো ভাই, ভাই সামনে মুজাম্মেল, সামনেটা ছাড়ো, সামনে ছাড়ো। এই একজন সামনে আমাদের সামনে রাস্তা ছাড়তে বলো, ট্রাফিকের কাছে যাও, একজন ধরছে, ট্রাফিকের কাছে যাও।
পুলিশ বাহিনী কি মান ইজ্জত রয়ে গেছে, কি ইজ্জত, কত মুরাল ভাই। পুলিশ বাহিনী মান ইজ্জত আছে, অস্তিত্ব আছে পুলিশ বাহিনী।
দেশ ত্যাগ করার পর, ছাত্র আন্দোলনের পর, বিগত স্বৈরাচার সরকার দেশ ত্যাগ করার পর আমাদেরকে আশ্বস্ত করা হয়েছিল বিগত স্বৈরাচারী সরকারের আমলে যারা চাকরিচ্যুত আছে
উনিশে আগস্টে আমাদের আশ্বস্ত করা ছিল যে আমাদের পুনরায় চাকরি বহাল করা হবে।
ফিরিয়ে নেওয়া হবে। মাস অতিবাহিত হওয়ার
হ্যাঁ, আমি পুলিশে কর্মরত ছিলাম। আমি একজন পুলিশের কনস্টেবল। আমার পরিচিত নাম্বার ছিল ঢাকা ডিএমপি পনেরো হাজার দুইশো চারশো সাতানব্বই আর আর এফ খুলনা।
আপনার কেন গিয়েছে?
আমাকে চাকরিতে গিয়েছে ঢাকা জিরো পয়েন্টে পুলিশের উপর আওয়ামী লীগ বোমা হামলা করে। এই ঘটনার দায় চাপায় বিএনপির উপর। এটা সত্য প্রকাশ করে আমার চাকরিটা বিএনপির ট্যাগ লাগিয়ে আমার চাকরিটা কি করে। তাই আমি মহান আল্লাহর নামে সেই সত্যার নামে শপথ করে বলছি, যে অভিযোগ আমাকে দায়ের করে চাকরিচ্যুত করেছে তার সাথে আমি বিন্দু মাত্র জড়িত না, জড়িত না, আমি ওখানে উপস্থিত ছিলাম না। সেই ঘটনার সাথে আমাকে জড়িত করে চাকরিচ্যুত করেছে। এটা সম্পূর্ণ ষড়যন্ত্র, মিথ্যা এবং বানোয়াট ভিত্তিহীন অভিযোগ দায়ের করে। যেহেতু আমরা তাদের মানে ষড়যন্ত্রমূলক মিথ্যা সাক্ষী দিতে রাজি হয়নি যে এই হামলাটা বিএনপির লোক করেছে, আর এটাই ছিল আমার মূল অপরাধ।
আমি মনে করি বাংলাদেশে পাঁচই আগস্টের পরে যদি কোনো সুশৃঙ্খল আন্দোলন হয়ে থাকে তাহলে বাংলাদেশের নির্যাতিত নিপীড়িত এই ভিকটিম পুলিশ পরিবারের সদস্যগণরাই করেছিল। কিন্তু আমার একটা প্রশ্ন, যেখানে স্বরাষ্ট্র উপদেষ্টা স্যার কাগজ ইস্যু করে দিল এবং আমাদের দাবিগুলা যৌক্তিক হেডকোয়ার্টার, পুলিশ হেডকোয়ার্টার বিবেচনা করে দেখলো যে আমরা কোনো অন্যায়, কোনো অবৈধ দাবি নিয়ে রাস্তায় আসিনি। ঠিক তখনই আঠারোই আগস্ট পুলিশ হেডকোয়ার্টার কর্তৃক আমাদের আন্দোলনটা তাদের আশ্বাসে আমরা স্থগিত করেছিলাম। ভাইরা আমার, আপনাদের কাছে, ভিকটিম পুলিশ পরিবারের কাছে আমি জোর হাত করে ক্ষমা চাচ্ছি। আমি তখন বুঝতে পারি নাই যে পুলিশ হেডকোয়ার্টার আমাদের অভিভাবক আমাদেরকে মিথ্যা আশ্বাস দিছে। আমাদের তাদের মিথ্যা আশ্বাসে প্রত্যেকটা পরিবারকে আমি মিথ্যা সান্ত্বনা দিয়ে রেখেছি, সামনের সপ্তাহ না হয় তারপরের সপ্তাহ, না হয় তারপরের সপ্তাহ। তাই জোর হাত করে ক্ষমা চাচ্ছি। আমি তখন বুঝতে পারিনি যে আমার বাবা, আমার পিতৃ সমতুল্য হেডকোয়ার্টার আমাদের মুখে বিষ তুলে দিচ্ছে। আমার প্রশ্ন একটাই স্যার, আপনারা তো আমাদের অভিভাবক, আপনারা যদি বলেন আম গাছকে কাঁঠাল গাছ, আমরা বলি সেটাই কাঁঠাল গাছ। কারণ আমরা নিম্নপদস্থ কর্মচারী, আমাদের সংসার আছে, আমাদের পরিবার আছে স্যার। তাহলে চাকরি যাওয়ার পরে আমরা তো প্রত্যেকেই জীবিত লাশ হয়ে বেঁচেছিলাম, তাহলে আপনাদের কি দরকার ছিল মিথ্যা আশ্বাস দিয়ে আমাদের সাথে সাথে আমাদের সন্তান, স্ত্রী, বাবা মাকেও জীবিত লাশ বানিয়ে দিলেন আপনারা স্যার। আমরা তো কোনো মারপিট করিনি, জ্বালাও পোড়াও করিনি, ভাঙচুর করিনি। তাহলে প্রশ্ন কি আসেই না যে এখনো সেই বেনজিরের, এখনো সেই স্বৈরাচারী দালালদের আইন বাস্তবায়নের জন্য, এজেন্ডা বাস্তবায়নের জন্য আমাদের ভয় পেয়ে মিথ্যা আশ্বাস দিছিলেন?